নমস্কার, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা পাঠ করছি, নারীর উক্তি। মিছে তর্ক থাক তবে থাক, কেন কাঁদি বুঝিতে পারো না, তর্কেতে বুঝিবে তা কি? এই মুছিলাম আখি, এ শুধু চোখের জল, এ নহে ভর্সনা। আমি কি চেয়েছি পায়ে ধরে, ওই তব আঁখি তুলে চাওয়া, ওই কথা ওই হাসি, ওই কাছে আসা আসি, পলক দুলায়ে দিয়ে হেসে চলে যাওয়া। কেন আনো বসন্ত নিশীতে আঁখি ভরা আবেশ বিহ্বল? যদি বসন্তের শেষে শ্রান্ত মনে ম্লান হেসে কাতরে খুঁজিতে হয় বিদায়ের ছল, আছি যেন সোনার খাঁচায় একখানি পোষ মানা প্রাণ। এও কি বুঝাতে হয় প্রেম যদি নাহি রয়, হাসিতে সোহাগ করা শুধু অপমান। মনে আছে সেই একদিন প্রথম প্রণয় সে তখন, বিমল শরৎকাল, শুভ্র ক্ষীণ মেঘজাল, মৃদু শীতবায়ে স্নিগ্ধ রবির কিরণ, কাননে ফুটিত শেফালিকা, ফুলে ছেয়ে যেত তরুমূল, পরিপূর্ণ সুরধ্বনি কুলুকুলু ধ্বনি শুনি পরপারে বনশ্রেণী কুয়াশাকুল। আমা পানে চাহিয়ে তোমার আখিতে কাঁপিত প্রাণখানি, আনন্দে বিষাদে মেশা সেই নয়নের নেশা। তুমি তো জানো না তাহা, আমি তাহা জানি। সে কি মনে পড়িবে তোমার? সহস্র লোকের মাঝখানে যেমনি দেখিতে মোরে, কোন আকর্ষণ ডোরে আপনি আসিতে কাছে, জ্ঞানী কি অজ্ঞানী। ক্ষণিক বিরহ অবসানে নিবিড় মিলন ব্যাকুলতা, মাঝে মাঝে সব ফেলি রহিতে নয়ন মেলি, আখিতে শুনিতে যেন হৃদয়ের কথা। কোনো কথা না রহিলে তবু শুধাইতে নিকটে আসিয়া, নীরবে চরণ ফেলে চুপি চুপি কাছে এলে কেমনে জানিতে পেতে ফিরিতে হাসিয়া। আজ তুমি দেখেও দেখো না, সব কথা শুনিতে না পাও।
কাছে আসো আশা করে আছি সারাদিন ধরে, আনমনে পাশ দিয়ে তুমি চলে যাও। দীপ জেলে দীর্ঘ ছায়া লয়ে বসে আছি সন্ধ্যায় কজনা, হয়তোবা কাছে এসো, হয়তোবা দূরে বসো, সে সকলই ইচ্ছাধীন দৈবের ঘটনা। এখন হয়েছে বহু কাজ, সতত রয়েছ অন্য মনে। সর্বত্র ছিলাম আমি, এখন এসেছি নামি হৃদয়ের প্রান্ত দেশে ক্ষুদ্র গৃহকোণে। দিয়েছিলে হৃদয় যখন, পেয়েছিলে প্রাণ মন দেহ, আজ সে হৃদয় নাই, যতই সোহাগ পাই, তবু তাই অবিশ্বাস বিষাদ সন্দেহ। জীবনের বসন্তে যাহারে ভালোবেসেছিলে একদিন, হায় হায় কি কুগ্রহ আজ তারে অনুগ্রহ। মিষ্ট কথা দিবে তারে গুটি দুই তিন, অপবিত্র ও করহ পরশ সঙ্গে ওর হৃদয় নহিলে, মনে কি করেছ বধূ ও হাসি এতই মধু, প্রেম না দিলেও চলে শুধু হাসি দিলে দিলে। তুমিই তো দেখালে আমায়, স্বপ্নেও ছিল না এত আশা, প্রেম দেয় কতখানি, কোন হাসি কোন বাণী, হৃদয় বাসিতে পারে কত ভালোবাসা। তোমারই সে ভালোবাসা দিয়ে বুঝেছি আজি এ ভালোবাসা, আজি সেই দৃষ্টি হাসি এ আদর রাশি রাশি, এই দূরে চলে যাওয়া এই কাছে আসা। বুক ফেটে কেন অশ্রু পড়ে তবুও কি বুঝিতে পারো না, তর্কেতে বুঝিবে তা কি? এই মুছিলাম আঁখি, এ শুধু চোখের জল, এ নহে ভৎসনা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।